আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। যাই হোক, এই যে এখন হচ্ছে গিয়ে আপনারা সবাই জানেন বাংলাদেশের পরিস্থিতি খুব ভয়াবহ বন্যার কারণে। তো আমাদের বাড়িতে কয়েকদিন আগেই মাত্র অনেক পানি ছিল, তো পানিটা একটু বাড়ি থেকে নেমে তারপর হচ্ছে গিয়ে ক্ষেতের জমিতে ছিল। কিন্তু কালকে সারা দিনে মানে এই যে হচ্ছে আমাদের ঘর, এই যে সিঁড়িটা আর এই যে হচ্ছে উঠান, তো এখন হচ্ছে গিয়ে পানিটা কোথায় আসছে আপনাদেরকে আমি দেখাইতেছি। কালকে সারাদিন এই উঠানগুলো সব শুকনা ছিল। এই যে এই যে এটা হচ্ছে কি আমার মানে আমার চাচার বাড়ি, তো ওনাদের উঠান প্লাস হচ্ছে এটা হচ্ছে রান্নাঘর। এই যে ঘরটা, এটা হচ্ছে রান্নাঘর। এইখানে হচ্ছে রান্নাঘরের ভিতরে অনেক পানি। এই যে অলরেডি আমাদের এই যে আমাদের উঠানের একদম আমাদের উঠানটা একদম ঢালাই করা পাকা। তো এই যে এখন হচ্ছে পানিটা এখানে চলে আসছে। তা আজকে মানে কয়েক মিনিটের মধ্যে মনে হচ্ছে যে পানিটা চলে আসবে। তো উঠানের হচ্ছে একটা পাশ একদম ডুবে গেছে। এই যে এটা হচ্ছে গরুর ঘর, আর এটা হচ্ছে আমাদের মানে বিভিন্ন জিনিসপত্র রাখার ঘর। তো এই যে উঠানের অর্ধেকটা পাশ, এই পাশটা পানি উঠে গেছে। এই যে দেখ, এইখান দিয়ে হচ্ছে নদীর পানি আসতেছে। আর এই যে হচ্ছে স্রোত, এই যে দেখুন। আর এই যে হচ্ছে আমাদের ঘরটা। তো বেশি না, এই যদি আর এক দেড় ঘন্টার মতো বৃষ্টি হয় তাহলে আশা করি যে আমাদের ঘরটা পানি তলে চলে যাবে। কি হবে জানি না। এই যে দেখুন, এই যে প্রাণীর স্রোত, এটা হচ্ছে উঠান। তো এইরকম পানি আমার জন্মের পর আমি আর কখনো এইভাবে উঠান দিয়ে এত পানি মানে যেতে আমি দেখি নাই, এত পানি দেখি নাই, এত বন্যাও দেখি নাই। এখন হচ্ছে কথা সিলেটের এই অবস্থা। আর হচ্ছে সিলেট তো কয়েকদিন আগে খুব বেশি বন্যা মানে ছিল। তো এখন নাকি ফেনী দেন হচ্ছে নোয়াখালীতে খুব বেশি ভয়াবহ অবস্থা। তো আমি আশা করি আল্লাহ আমাদেরকে খুব তাড়াতাড়ি এখান থেকে উদ্ধার করবে। তো আমি ফেনী এবং নোয়াখালী, কুমিল্লা ওনাদের জন্য দোয়া ছাড়া আর কিছুই করতে পারবো না। আমি নিজেও এত পানির মধ্যে আছি, ছোটো একটা বাচ্চা নিয়ে, সেটাই হচ্ছে বড় কথা।
তা আমার মতো অনেকেই বাচ্চা নিয়ে অনেক সমস্যায় আছেন। সমস্যা বলতে কি অনেকটা টেনশনে, আমিও কাল সারা রাত ঘুমাতে পারিনি। তো এটা হচ্ছে উঠানের, এই যে আমি আপনাদেরকে দেখাচ্ছি আমাদের রাস্তাটা। তো কাল সারা রাত ঘুমাইনি, কারণ হচ্ছে গিয়ে মৌলভীবাজারে অ্যালার্ট করতেছিল বারবার মাইকিং করে যে আপনারা ঘুমাবেন না, যে কোনো সময় পানির স্রোত এসে ঘরে ডুবে যেতে পারে, সেজন্য আর ঘুম হয় নাই। আমি আসছি হচ্ছে বাবার বাড়িতে, বেশি দিন হয় নাই, আসছিলাম বেড়াইতে। তো আমি যদি জানতাম যে পানিটা আবার চলে আসবে তাহলে কিন্তু আমি আসতাম না। তো যখন মনে হয় যে অসুস্থ রুগী, বৃদ্ধা, তারপর হচ্ছে আমার মতো ছোটো বেবি যাদের, তাদের জন্য খুব বেশি খারাপ লাগে। একা থাকলে কিন্তু ফেস করা যায় সব কিছু, সব পরিস্থিতি। এই যে হচ্ছে দেখুন, এটা হচ্ছে আমাদের সুপারি বাগান, বাড়ির মেইন রাস্তা। এই যে এটা হচ্ছে এখান থেকে এই যে আমাদের মেইন রাস্তা, এটা দিয়ে হচ্ছে আমরা ওই যে বাড়ির একদম সামনের রাস্তায় যাই। তো এই যে আমাদের মেশিন টেশিন ধানে, তারপর হচ্ছে এটা হচ্ছে আমাদের সুপারি এবং হচ্ছে নারকেল গাছের একটা বাগানের মতো, সবগুলা তলিয়ে গেছে। এই যে এখানে একটা নৌকাও বাঁধা। তো এই আর কি। তো আপনারা যারা যারা ভিডিওটা দেখবেন অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের দোয়া ছাড়া আর তো কিছু করার নাই। যেদিকে তাকায় শুধু সাগর আর পানি আর পানি। এই যে দেখুন, এটা হচ্ছে আমাদের ফিশারি। এটাতে অনেক মাছ ছিল, প্রায় এক থেকে দেড় লাখ টাকার মাছ আহ একদম চলে গেছে এগুলো। মানে ওই যে এক মাস আগে যখন সিলেটে বন্যাটা হয়েছিল তখন কিন্তু আমাদের ফিশারিতে অনেক মাছ ছিল, একদম একদিনে, হ্যাঁ একদিনে এই মাছগুলো সব তলিয়ে গেছে। তো কিচ্ছু করার নাই, অবস্থা খুবই ভয়াবহ। তো আপনারা সবাই বেশি বেশি করে দোয়া করবেন, আর কিছুই করার নাই। এই আর কি, আপনাদের দোয়া ছাড়া আমাদের এই বিপদ থেকে উদ্ধার হওয়ার কোনো উপায়ও নাই।